হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি অঙ্কুশ। অঙ্কুশ কোথায় গেছে? বললো যে ও ছাগল চড়াতে গেছে, ঠিক আছে। তো এই দেওয়া হচ্ছে অঙ্কুশ, তুমি কি করো?
ছাগল চালাতে।
বন্ধুদেরকে আগে হাই বলে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি করো?
ছাগল চালাচ্ছি।
ছাগল চড়াচ্ছ? তুমি একা এসেছো?
আমার দাদু
দাদু আছে কোন দিকে? ওদিকে গেছে। তো বন্ধুরা দেওয়া হচ্ছে অঙ্কুশ ছাগল চড়াতে এসেছে, ঠিক আছে। অঙ্কুশ, অঙ্কুশ, তোমার এটা কি, এই ছাতা কিসের জন্য এনেছো তুমি?
লাগে
ছাঁটাও? হ্যাঁ, আর ব্যাগেতে কি আছে দেখি তোমার? ব্যাগে কাঠ, কাঠ নিয়ে কি করো? কাঠ নিয়ে বসো। আর বাড়িটা কিসের জন্য আছে?
ছাগল।
হ্যাঁ, কি ছাগল? ছাগলকে কি করো? তো দেখো বন্ধুরা, অঙ্কুশ কিন্তু আজকে ছাগল চড়াতে চলে এসেছে, ঠিক আছে। তো দেখো কি করছো অঙ্কুশ। ওই, হ্যাঁ, তুই পড়াশোনা করছো ঠিক? হ্যাঁ, কি কি হচ্ছে কি এখন? স্কুলে যাচ্ছ তো? পাঠশালে, পাঠশালেও যাচ্ছ?
সব জায়গায়।
হ্যাঁ, যদি ভাবো যে তো আমার কথাটা জড়িয়ে যাচ্ছে, কেননা আমি অতটাই ভিডিও করতে জানি না। আর তো অঙ্কুশ, অঙ্কুশকে নিয়ে যারা ভিডিও এইরকম বানিয়েছিল যে বাবা মা কেউ নেই, ঠিক আছে, তো এইরকম যার জন্যে আমার এইসব ভিডিও করা, তো ওকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো যদি অঙ্কুশের চ্যানেল অন্য চ্যানেল থেকে ছাড়া হয়, তো অঙ্কুশের একটাই চ্যানেল থাকবে, অঙ্কুশ হালদার, তো ওই চ্যানেলটাই থাকবে। তোমরা সবাই ভালোবাসা দেবে। অঙ্কুশ, অঙ্কুশ, আজকে কি খেয়েছো?
কি
কি মাছ খেয়েছো?
মাছ? হুম।
হুম, দেখি এদিকে, এদিকে তাকাবে তো তুমি, ওদিকে একটু উঠে দাঁড়াও দেখি, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। তোমার খুব কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, কষ্ট প্রচুর হচ্ছে।
ওমা,
তো বন্ধুরা দেখো, একটুখানি বাচ্চাও মানে ও ছাগল চড়াতেই চলে এসেছে, ঠিক আছে। তো তুমি কার সঙ্গে এসেছো?
আমার দাদুর সাথে।
দাদুর সঙ্গে। তো এখন তো প্রচুর রোদ, তোমার কষ্ট হচ্ছে না?
না,
কষ্ট হয়নি? কষ্ট হয়নি? তুই এতটাই দুষ্টু, আমি ঘরে গিয়ে শুনলাম বললো যে একটা মানে গ্রামের একটা দাদু যাচ্ছিলো, তার সঙ্গে ছাগল চড়াতেও চলে গেছে। অঙ্কুশ, অঙ্কুশ, তুমি এখানে খেলছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এখানে খেলছো তুমি।
হ্যাঁ, ছাগলের সাথে খেলা করছি।
তো বন্ধুরা দেখো, তো অঙ্কুশ, অঙ্কুশের ভিডিও দেখার জন্যে, ঠিক আছে, অঙ্কুশের ভিডিও দেখবে তোমরা, মানে ওর গরিবের ভিডিও আর দেওয়া পাবে না, ঠিক আছে। বলবে যে বাবা মা নেই ওই সব না, আরে এতটাই গরিব আছে, ঠিক আছে, ওরা মানে অর্থহীন মতন আছে, বাবা মা সবাই একটু মানে যাতে দাঁড়ানোর চেষ্টা করে, যার জন্য আমি এই ভিডিওটা ওদেরই সব, ঠিক আছে, তো আমি ভিডিও করে দিই। অঙ্কুশ কোথায় যাচ্ছ তুমি?
ওদিকে কি করবে গিয়ে? ছাগল যে ছাগল সাইড করবে নাকি? হ্যাঁ, ছাগল সাইড করবে। ওই দেখো ও ছাগল মানে ছাগলের প্রতি অঙ্কুশ এদিকে চলে এসো। তো বন্ধুরা দেখো যে ওর বাবা মাকে যারা এইরকম বলেছিল যে ও অনাথ তাই হেন তেন, তো তোমাদের আস্তে আস্তে সব কথা দেখো। তো অঙ্কুশের ভিডিও যদি তোমরা প্রতিনিয়ত দেখা পাও, ঠিক আছে, তো এই চ্যানেলটাকে তোমরা সাপোর্ট দেবে, তো ভালোবাসা দেবে, ঠিক আছে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো অঙ্কুশ, অঙ্কুশ তুমি বন্ধুদেরকে বলে দাও আমাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার, হ্যাঁ কী করবে?
সাপোর্ট করবে, আমাকে সাপোর্ট করবে, লাইক করবে।
তো বন্ধুরা দেখো আমি পরে মানে আস্তে আস্তে সবই বলবো আমি কে কী নিয়ে ভিডিও বানাচ্ছি। তো অঙ্কুশ দেখো, অঙ্কুশকে নিয়ে যারা ভিডিও বানিয়েছিল তো এগুলো খুব মানে এতটাই খারাপ লেগেছিলো যে ওর এতটাই ওর খারাপ লাগেনি, ওকে নিয়ে খাবার দিত, দিয়ে এইরকম ভিডিও বানাতো, ঠিক আছে। তো তোমরা ভালোবাসা দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তো তারপরে প্রতিনিয়ত ওর ভিডিও দেওয়া পাবে, ব্লগ ভিডিও দেওয়া পাবে। তো সবাই ভালো থাকবে, এই তোমাদের ভিডিওটা শেষ করলাম। তো অঙ্কুশের চ্যানেলের নাম হচ্ছে, বারবার তোমাদেরকে বলছি, অঙ্কুশ হালদার, ঠিক আছে। আদার্স কোনো দিকে অঙ্কুশের ভিডিও যদি প্রতিনিয়ত দেওয়া পাও তো অঙ্কুশ হালদার এই চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবে।